জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। অনেক কষ্টে থাকা মানুষের জন্য শ্রীকৃষ্ণের নির্দেশ। মানুষের জীবন সুখ দুঃখ আনন্দ বেদনার এক অদ্ভুত মিশ্রণে গঠিত। কখনো আমরা সাফল্যে উজ্জ্বল, কখনো বা দুঃখে বিপর্যস্ত। কিন্তু জীবনের এই চক্র থেকে মুক্তির জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যে উপদেশ দিয়েছেন তা আজও আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। কষ্ট সহ্য করার শক্তি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তে শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাহিন নিত্যাত্তাংস্তিতিক্ষস্ব ভারত। অর্থাৎ হে কৌন্তে, শীত গ্রীষ্মের মতো সুখ ও দুঃখ ক্ষণস্থায়ী, এগুলো আসে এবং যায়। তাই তুমি এগুলোকে ধৈর্যের সঙ্গে সহ্য করো। জীবনে কষ্ট আসবে, দুঃখ আমাদের আঘাত করবে, কিন্তু সেগুলোর উপর যদি আমরা ধৈর্য রাখতে পারি তাহলে আমরা মানসিকভাবে শক্তিশালী হতে পারব। কর্ম করতে থাকো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর ভূর্মা তে সঙ্গোস্ত কর্মণি। অর্থাৎ তোমার শুধু কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফল কি হবে তা নিয়ে ভাববার প্রয়োজন নেই। কর্মের ফলের আশা না রেখে শুধুমাত্র সৎভাবে কাজ করো। এই শিক্ষাটি আমাদের শেখায় যে জীবনে কঠিন পরিস্থিতিতেও কাজ চালিয়ে যেতে হবে এবং আশা ও হতাশার দোলাচলে না ভেসে নিজ কর্তব্য পালন করতে হবে। ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখো। শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্ম ত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্তি দেব, ভয় পেও না। কষ্টের মুহূর্তে আমাদের উচিত ভগবানের প্রতি বিশ্বাস রাখা। যে কোনো প্রতিকূল অবস্থায় যদি আমরা কৃষ্ণের শরণাগত হই তাহলে তিনিই আমাদের পথ দেখাবেন। মনকে সংযত রাখো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, য সর্বত্রান্বিস্নেহস্তত্তৎ প্রাপ্য শুভাশুভম নাবিনন্দতীন দেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ যিনি সুখ দুঃখে সমান থাকেন তিনি প্রকৃতভাবে স্থিতপ্রজ্ঞ। আমাদের উচিত সুখ বা দুঃখ কোনোটাই বেশি গুরুত্ব না দেওয়া, কারণ চিরস্থায়ী সুখ বা দুঃখ বলে কিছু নেই, সবই ক্ষণস্থায়ী। তাই কষ্ট পেলেও ধৈর্য ও সমাধান খুঁজে নেওয়াই উত্তম। প্রকৃত জ্ঞান অর্জন করো। ভগবান কৃষ্ণ বলেছেন, নিহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগসংসিদ্ধ কালে নাত্মনি বিন্দতি। অর্থাৎ এই জগতে জ্ঞানের মতো পবিত্র কিছু নেই। যে যোগের মাধ্যমে সিদ্ধি অর্জন করে সে নিজেকে জ্ঞানের মাধ্যমে উন্নত করতে পারে। কষ্টের মুহূর্তে আমাদের উচিত জ্ঞানার্জনের প্রতি মনোযোগ দেওয়া, কারণ জ্ঞান আমাদের কষ্ট থেকে মুক্তির পথ দেখাতে পারে। জীবনে কষ্ট আসবেই, কিন্তু শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায় কিভাবে কষ্টের মধ্যেও শান্তি খুঁজে নেওয়া যায়। তার নির্দেশ অনুসরণ করলে আমরা কঠিন পরিস্থিতিতেও শক্ত থাকতে পারি, কর্মফল নিয়ে দুশ্চিন্তা না করে কেবল সৎকর্ম করতে পারি এবং ভগবানের প্রতি বিশ্বাস রেখে সমস্ত দুঃখ জয় করতে পারি। জীবনের নানা বাধা ও দুঃখ আমাদের কখনো কখনো দিশেহারা করে দেয়। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায় কিভাবে এসব কষ্ট সহ্য করতে হয় এবং প্রকৃত সুখের পথ খুঁজে পেতে হয়। নিজের দায়িত্ব পালন করা। শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্ম বা কর্তব্য পালন করা অন্যের ধর্ম অনুসরণের চেয়ে উত্তম, যদিও তা নিখুঁতভাবে সম্পন্ন না হয়। নিজের কর্তব্যে মৃত্যু হলে তা শ্রেয়, কিন্তু অন্যের কর্তব্য পালন ভয়ের কারণ হতে পারে। এটি আমাদের শেখায় যে আমাদের উচিত নিজের দায়িত্বে অটল থাকা এবং অন্যের পথ অনুসরণ না করা। জীবনে সাফল্য পেতে হলে নিজের কাজ ও দায়িত্বের প্রতি একাগ্র থাকা প্রয়োজন। ইন্দ্রিয় সংযম ও আত্মনিয়ন্ত্রণ। শ্রীকৃষ্ণ বলেছেন, যতত হ্যাপি কৌন্তে পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়ানি প্রমাথিনী হরন্তি প্রসভং মন। অর্থাৎ ইন্দ্রিয়গুলো অত্যন্ত শক্তিশালী এবং তা বিচক্ষণ ব্যক্তির মনকেও নিজের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। আমাদের মন এবং ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। যদি আমরা আমাদের ইচ্ছা ও অনুভূতিকে বশে রাখতে পারি, তাহলে জীবনে শান্তি ও সাফল্য দুটোই অর্জন করা সম্ভব। অভ্যন্তরীণ শান্তি ও সমাধান খোঁজা। শ্রীকৃষ্ণ বলেছেন, অশান্তস্য কুতো সুখম। অর্থাৎ যার মন শান্ত নয় সে কিভাবে সুখী হতে পারে? আমরা বাইরে সুখ খুঁজতে গিয়ে ভেতরের শান্তি হারিয়ে ফেলি, কিন্তু প্রকৃত সুখ আসে অন্তর থেকে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান নিজেকে বোঝা, আত্মবিশ্বাস রাখা এবং ধ্যানের মাধ্যমে অন্তরের শান্তি খুঁজে নেওয়াই শ্রেষ্ঠ পথ। সকল প্রাণীর প্রতি দয়া ও ভালোবাসা। শ্রীকৃষ্ণ বলেছেন, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণা এবচ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী। অর্থাৎ যে ব্যক্তি কোনো প্রাণীর প্রতি বিদ্বেষ রাখে না, সবার প্রতি মিত্রভাবাপন্ন, দয়ালু, অহংকারহীন এবং সুখ দুঃখে সমান, সে প্রকৃত ভক্ত। আমাদের উচিত সকলের প্রতি সদয় হওয়া, ক্ষমাশীল হওয়া এবং অহংকার ত্যাগ করা। ভালোবাসা ও দয়াই সত্যিকারের মানসিক শান্তির পথ। কৃতজ্ঞতা ও সন্তুষ্টি। শ্রীকৃষ্ণ বলেছেন, যদৃচ্ছালাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সম সিদ্ধাপসিদ্ধৌচ কৃত্তাপি নিবদ্ধতে। অর্থাৎ যে ব্যক্তি যা কিছু সহজে পায় তাতেই সন্তুষ্ট, যা কিছু আসে তা গ্রহণ করে, দ্বন্দ্বের ঊর্ধ্বে থাকে এবং সাফল্য ব্যর্থতায় সমান থাকে, সে কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। আমাদের উচিত জীবনের প্রতি কৃতজ্ঞ থাকা এবং যা কিছু পাই তা যথাযথভাবে গ্রহণ করা। সন্তুষ্টি না থাকলে আমরা কখনোই প্রকৃত সুখ লাভ করতে পারব না। জীবনে কষ্টের মুহূর্তগুলো আমাদের শক্তিশালী করে, যদি আমরা সেগুলোকে ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে মোকাবিলা করি। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায় কিভাবে মনোবল ধরে রেখে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে জয় করতে হয়। এই শিক্ষাগুলো আমাদের শুধু মানসিকভাবে শক্তিশালী করে না, বরং আমাদের প্রকৃত সুখ, শান্তি ও মুক্তির পথ দেখায়। যদি আমরা কৃষ্ণের কথাগুলো বাস্তবে প্রয়োগ করতে পারি, তাহলে কোনো কষ্টই আমাদের দমিয়ে রাখতে পারবে না। জীবনের নানা বাধা ও দুঃখ আমাদের কখনো কখনো দিশেহারা করে দেয়। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায় কিভাবে এসব কষ্ট সহ্য করতে হয় এবং প্রকৃত সুখের পথ খুঁজে পেতে হয়। নিজের দায়িত্ব পালন করা। শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্ম বা কর্তব্য পালন করা অন্যের ধর্ম অনুসরণের চেয়ে উত্তম, যদিও তা নিখুঁতভাবে সম্পন্ন না হয়। নিজের কর্তব্যে মৃত্যু হলে তা শ্রেয়স্কর, কিন্তু অন্যের কর্তব্য পালন ভয়ের কারণ হতে পারে। এটি আমাদের শেখায় যে আমাদের উচিত নিজের দায়িত্বে অটল থাকা এবং অন্যের পথ অনুসরণ না করা। জীবনের সাফল্য পেতে হলে নিজের কাজ ও দায়িত্বের প্রতি একাগ্র থাকা প্রয়োজন। ইন্দ্রিয় সংযম ও আত্মনিয়ন্ত্রণ। শ্রীকৃষ্ণ বলেছেন, যতত হ্যাপি কৌন্তে পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়ানি প্রমাথিনী হরন্তি প্রসভং মন। অর্থাৎ ইন্দ্রিয়গুলো অত্যন্ত শক্তিশালী এবং তা বিচক্ষণ ব্যক্তির মনকেও নিজের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। আমাদের মন এবং ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। যদি আমরা আমাদের ইচ্ছা ও অনুভূতিকে বশে রাখতে পারি, তাহলে জীবনে শান্তি ও সাফল্য দুটোই অর্জন করা সম্ভব।
অভ্যন্তরীণ শান্তি ও সমাধান খোঁজা। শ্রীকৃষ্ণ বলেছেন, অশান্তস্য কুতো সুখম, অর্থাৎ যার মন শান্ত নয় সে কিভাবে সুখী হতে পারে? আমরা বাইরের সুখ খুঁজতে গিয়ে ভেতরের শান্তি হারিয়ে ফেলি, কিন্তু প্রকৃত সুখ আসে অন্তর থেকে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান নিজেকে বোঝা, আত্মবিশ্বাস রাখা এবং ধ্যানের মাধ্যমে অন্তরের শান্তি খুঁজে নেওয়াই শ্রেষ্ঠ পথ। সকল প্রাণীর প্রতি দয়া ও ভালোবাসা। শ্রীকৃষ্ণ বলেছেন, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণা এবচ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী। অর্থাৎ যে ব্যক্তি কোনো প্রাণীর প্রতি বিদ্বেষ রাখে না, সবার প্রতি মিত্রভাবাপন্ন, দয়ালু, অহংকারহীন এবং সুখ দুঃখে সমান, সে প্রকৃত ভক্ত। আমাদের উচিত সকলের প্রতি সদয় হওয়া, ক্ষমাশীল হওয়া এবং অহংকার ত্যাগ করা। ভালোবাসা ও দয়াই সত্যিকারের মানসিক শান্তির পথ। কৃতজ্ঞতা ও সন্তুষ্টি। শ্রীকৃষ্ণ বলেছেন, যদৃচ্ছালাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সম সিদ্ধাপসিদ্ধৌচ কৃত্তাপি নিবদ্ধতে। অর্থাৎ যে ব্যক্তি যা কিছু সহজে পায় তাতেই সন্তুষ্ট, যা কিছু আসে তা গ্রহণ করে, দ্বন্দ্বের ঊর্ধ্বে থাকে এবং সাফল্য ব্যর্থতায় সমান থাকে, সে কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। আমাদের উচিত জীবনের প্রতি কৃতজ্ঞ থাকা এবং যা কিছু পাই তা যথাযথভাবে গ্রহণ করা। সন্তুষ্টি না থাকলে আমরা কখনোই প্রকৃত সুখ লাভ করতে পারব না। জীবনে কষ্টের মুহূর্তগুলো আমাদের শক্তিশালী করে, যদি আমরা সেগুলোকে ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে মোকাবিলা করি। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায় কিভাবে মনোবল ধরে রেখে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে জয় করতে হয়। এই শিক্ষাগুলো আমাদের শুধু মানসিকভাবে শক্তিশালী করে না, বরং আমাদের প্রকৃত সুখ, শান্তি ও মুক্তির পথ দেখায়। যদি আমরা কৃষ্ণের কথাগুলো বাস্তবে প্রয়োগ করতে পারি, তাহলে কোনো কষ্টই আমাদের দমিয়ে রাখতে পারবে না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রীরাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।